তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস 7-এর চ্যাপ্টার 6 থেকে আজকে ফল নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আগের বেশ কিছু পর্বে মূল, কাণ্ড, পাতা, ফুল এগুলো সমস্ত নিয়ে আলোচনা করেছি। সেগুলো যদি না দেখে থাকো বা না খুঁজে পাও আমাকে কমেন্ট করো, আমি ক্লাস 7-এর প্লেলিস্ট শেয়ার করে দেবো। চলো শুরু করা যাক। প্রথমেই আসি যে ফল কাকে বলে। দেখো, ফলের একটা জেনারেল সংজ্ঞা আছে, সেটা হলো পরিণত, পরিপক্ক ও নিষিক্ত ডিম্বাশয়কে ফল বলে। তাহলে কি জানতে পারছি যে ডিম্বাশয়টাই ফলে পরিণত হয়ে যাচ্ছে এবং ডিম্বাশয়ের ভিতরে যে ডিম্বক থাকে সেগুলো বীজে পরিণত হয়, ঠিক আছে? সেই জন্য এটাকে বলছি পরিণত, পরিপক্ক এবং নিষিক্ত, যেটা নিষিক্ত হয়েছে, যেটাতে নিষেক হয়েছে। এবার নিষেক কি? ফুলের এই যে গর্ভকেশর চক্রের গর্ভমুণ্ডে এসে পড়ে এবং তারপর ঘটে হলো নিষেক, যে পরাগ রেণু যায় এবং সেটা গর্ভ ও মানে মুন্ডে এসে পড়ে এবং সেখান থেকে গিয়ে নিষেক ঘটায়, তার ফলেই ফল তৈরি হয়। এই জন্য বলছে কি পরিণত, পরিপক্ক ও নিষিক্ত ডিম্বাশয়কে ফল বলে। এবার ফল সাধারণত দুই প্রকার, ঠিক আছে? একটা হলো প্রকৃত ফল আর একটা অপ্রকৃত ফল। ধরো যে সমস্ত ফল এই যে ডিম্বাশয়টাই পরে ফলে পরিণত হয়েছে সেগুলোই হলো তোমার প্রকৃত ফল। সংজ্ঞাটা দেখো, ফুলের গর্ভকেশরের ডিম্বাশয় অংশ থেকে গঠিত ফলকে প্রকৃত ফল বলে, যেমন আম, বেগুন, কুমড়ো, এগুলো ডিম্বাশয়টাই পরে ফলে পরিণত হয়ে যাচ্ছে। আর এক রকম হয় যেটা হলো অপ্রকৃত ফল, মানে এটা প্রকৃত নয়। এবার তোমরা বলবে প্রকৃত নয় কেন বলা হচ্ছে? কারণ এক্ষেত্রে ফুলের যে ডিম্বাশয় সেটা ফলে পরিণত হয় না, ফুলের অন্যান্য কোনো অংশ সেটা ফলে পরিণত হয়। ডিম্বাশয় ভিন্ন ফুলের অন্যান্য অংশ ফল গঠনে যখন মুখ্য ভূমিকা গ্রহণ করে, সাহায্য করে নয় কিন্তু মুখ্য ভূমিকা গ্রহণ করে, সেটাকেই বলছে হলো অপ্রকৃত ফল। যেমন হলো চালতার বৃতি, এটাই পরবর্তীতে চালতায় বা ফলে পরিণত হয়। নাশপাতি ও আপেলের পুষ্পাক্ষ যেটা, সেটা ফলে পরিণত হয়। কাঁঠাল, আনারসের যে পুরো যে পুষ্প মঞ্জরি, মানে পুরো ডান্ডাটা যেটাতে ফুল গজিয়েছিল সেই গোটাটাই ফলে পরিণত হয়, ঠিক আছে? তাহলে এগুলোর ক্ষেত্রে এগুলো সবকটাই হলো অপ্রকৃত ফল। অপ্রকৃত ফলের বেশ কিছু উদাহরণ পড়ে রাখবে। এগুলোর ক্ষেত্রে যেহেতু ডিম্বাশয় ফলে পরিণত হয়নি, কোন অংশটা ফলে পরিণত হয়েছে সেটা দিয়েও প্রশ্ন আসে। মানে আপেল ও নাশপাতির পুষ্পাক্ষটা ফলে পরিণত হয়, কাঁঠাল আনারসের পুষ্পমঞ্জরিটা ফলে পরিণত হয়, এগুলো দিয়ে ছোট প্রশ্ন আসে। এবার আসি এই যে ফল, সামগ্রিকভাবে ফলকে তিন ভাগে ভাগ করা যায়। একটা হলো সরল ফল, দ্বিতীয় হলো গুচ্ছিত ফল, তৃতীয় হলো যৌগিক ফল। এবারে সরল ফল কাকে বলছে তার আগে জেনে নাও যে গর্ভকেশরের একককে গর্ভপত্র বলে, ঠিক আছে? গর্ভকেশরের একক বলতে কি, ধরো একটা গর্ভমুণ্ড, গর্ভদণ্ড এবং এই যে তোমার ডিম্বাশয়, এই তিনটেকে গর্ভমুণ্ড, গর্ভদণ্ড, ডিম্বাশয়, গোটা জিনিসটাকে বলছে হলো তোমার গর্ভপত্র।
ঠিক আছে? এবার এই গর্ভপত্রগুলো কখনো কখনো যুক্ত হয়, মানে একটাই থাকে বা একসাথে জুড়ে থাকে, কখনো কখনো এগুলো মুক্ত হয়। এই যে গর্ভপত্র যেটা এঁকেছি, মানে এই যে ডিম্বাশয়, গর্ভদণ্ড, গর্ভমুণ্ড, অনেক সময় এই রকমও হয়, মানে দুটো গর্ভদণ্ড রয়েছে, দুটো গর্ভমুণ্ড রয়েছে, কিন্তু ডিম্বাশয় একটাই, এরকম বিভিন্ন রকম হতে পারে, ঠিক আছে? তাহলে যেখানে ডিম্বাশয়টা একটাই, মানে আলটিমেটলি জুড়ে আছে, সেইটাকেই বলছে হলো যুক্ত গর্ভপত্রী। কি বলছে? যুক্ত গর্ভপত্রী, ঠিক আছে? আর পদ্ম, চাঁপা এগুলোর ক্ষেত্রে কি হয় যে ধরো এই রকম হয়ে থাকে, তো পদ্ম এক একটা এখানে তোমার এই গর্ভমুণ্ড থাকে, এগুলোর সাথেই গর্ভদণ্ড এবং তলাতে ডিম্বাশয়, এগুলো কিন্তু প্রত্যেকটার ক্ষেত্রে ইন্ডিভিজুয়াল হয় এবং এগুলো কোনোটার সাথে কোনোটা জুড়ে থাকে না। এটা ধরো পদ্মের যে ওপরের যে অংশটা, ব্যাপারটা বুঝেছো? এইরকম ধরো পাপড়ি থাকে, এইখানে যেটা থাকে ওই গোল মতো অংশে গর্ভ, উপরে মুণ্ড, গর্ভদণ্ড আর এখানে ডিম্বাশয় এরমভাবে রয়েছে। এই প্রত্যেকটা ডিম্বাশয় ইন্ডিভিজুয়াল, আলাদা আলাদা, কারোর সাথে কেউ জুড়ে থাকে না। এটাকে বলছে হলো মুক্ত গর্ভপত্রী, যেহেতু মুক্ত, কেউ কারোর সাথে জুড়ে নেই। এই মুক্ত গর্ভপত্রী আর যুক্ত গর্ভপত্রীটা আগে জেনে নিলে তবেই তিনটে পড়তে সুবিধা হবে। এবার আসি সরল ফলে। একটা ফুলের এক বা একাধিক যুক্ত গর্ভপত্রী ডিম্বাশয় থেকে উৎপন্ন ফলকে সরল ফল বলে। মানে এটা মানে কি যে ডিম্বাশয়টা আলটিমেটলি জুড়ে আছে, সেজন্য এটাকে বলছে যুক্ত গর্ভপত্রী, ঠিক আছে? একাধিক ফুলের এক বা একাধিক, এই যে গর্ভপত্রটা, যে যদি শুধু গর্ভ একটাই ডিম্বাশয়, গর্ভদণ্ড, গর্ভমুণ্ড এরম থাকলে সেটা হলো একটা গর্ভপত্র। আর যদি এরকম দুটো বা একাধিক থাকে, এর বেশিও থাকে, কিন্তু ডিম্বাশয় একটাই হবে, সেটা কি বলছে হলো যুক্ত গর্ভপত্রী। ডিম্বাশয় থেকে উৎপন্ন ফলকে সরল ফল বলে, যেমন আম, মটর এগুলো, ঠিক আছে? এবার এই সরল ফলকে আবার দুভাগে ভাগ করা যায়, একটা নিরস আর একটা সরস। মানে যে ফলে রস আছে, যে ফলে রস নেই। নিরস ফলকে আবার দুভাগে ভাগ করা যায়, বিদারী, অবিদারী। বিদারী মানে কি? যে ফল পেকে গেলে ফেটে যায়, যেমন মটর। অবিদারী মানে পেকে গেলেও ফেটে যায় না, ধান, গম এগুলো, ঠিক আছে? তার সাথে এখানে কাজু বাদাম, তারপরে ধরো গাঁদা, সূর্যমুখী এগুলোর বীজও এর মধ্যেই পড়ে। আর হলো সরস, যে তোমার সরল ফল, যেমন হলো টমেটো, বেগুন, লেবু এগুলোর মধ্যে পড়ছে, ঠিক আছে? আচ্ছা, এখানে বলে রাখি সরস ফলের অনেক ভাগ আছে, ড্রুপ, বেরি, অনেকগুলো ভাগ আছে। তোমাদের এত ডিটেলস এখন জানার দরকার নেই, শুধু জেনে রাখো যে এই সরল ফলকে দুভাগে ভাগ করা যায়, একটা নিরস আর একটা সরস। নিরস আবার দুই রকম, বিদারী আর অবিদারী, ঠিক আছে। এবার আসি গুচ্ছিত ফলে। একটা ফুলের যখন একাধিক মুক্ত গর্ভপত্রী ডিম্বাশয় থেকে উৎপন্ন ফল হয় তাকে গুচ্ছিত ফল বলে, ঠিক আছে। মুক্ত গর্ভপত্রী যেরকম দেখালাম, কারোর সাথে কেউ যুক্ত নেই, সেক্ষেত্রে প্রত্যেকটা ডিম্বাশয় আলাদা আলাদা হয়, কারোর সাথে কেউ জুড়ে থাকে না, সেটাকে বলছে মুক্ত গর্ভপত্রী। এক্ষেত্রে গর্ভপত্র যেহেতু একাধিক থাকে সেজন্য বলছে একাধিক মুক্ত গর্ভপত্রী ডিম্বাশয় থেকে উৎপন্ন ফলকে গুচ্ছিত ফল বলে, যেমন আতা। এই উদাহরণগুলো কিন্তু তোমাদের আসে, সংজ্ঞাও লিখতে দেয়, খুব ভালো করে পড়বে। আর এরপর আসে যৌগিক ফল। সমগ্র পুষ্পমঞ্জরি যখন পরিণত হচ্ছে ফলে সেটাকে বলছে যৌগিক ফল। মানে পুষ্পমঞ্জরি মানে ধরো এই একটাতে ফুল হয়েছিল, এই প্রত্যেকটা জায়গায় এখানে একটা ফুল, এখানে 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 প্রত্যেকটা ফুল, এই যে গোটা যেই দণ্ডটা পুষ্পমঞ্জরিটা গোটাটাই ফলে পরিণত হচ্ছে, সেইটাকে বলছে যৌগিক ফল, যেমন কাঁঠাল, আনারস এদের ক্ষেত্রে, ঠিক আছে। তাহলে এই তিনটে ফল কাকে বলে বা অনেক সময় পার্থক্য লিখতে দেয়, তখন কিন্তু লিখতে হবে। এক্ষেত্রে কি যুক্ত গর্ভপত্রী একটাও হতে পারে, একাধিকও থাকতে পারে, সেটা ফলে পরিণত হয়। এক্ষেত্রে একাধিক মুক্ত গর্ভপত্রী ফলে পরিণত হয়। এক্ষেত্রে যে পুষ্প মঞ্জুরি সেটা গোটাটাই ফুলে পরিণত হয়, ঠিক আছে। এরকমভাবে তুলনা করতে হবে। এবার আসি একটা সরল ফলের গঠনে। দেখো একটা সরল ফল যেমন হলো আম, এর গঠনটা নিয়ে আজকে আলোচনা করব। এই যে আম, আমের গঠনটা যদি দেখি দুটো অংশ, প্রথমে সেটা হলো পেরিকার্প বা পেরিকার্পের যে বাংলা হলো ফলত্বক, আর একটা হলো বীজ, ঠিক আছে। এবার এই যে পেরিকার্প বা ফলত্বক, এটা কি থেকে তৈরি হয়? এটা ডিম্বাশয়ের যে আবরণী আছে সেখান থেকেই ফলত্বক তৈরি হয়। একটা ডিম্বাশয় উদ্ভিদের ক্ষেত্রে ডিম্বাশয়ের বাইরে যে আবরণী সেটা থেকেই ফলত্বক তৈরি হচ্ছে, ঠিক আছে। এই ফলত্বক প্রধানত তিন রকম, বহিস্ত্বক, মধ্যস্থক, অন্তঃস্থক। বহিস্ত্বক মানে হলো আমের যে খোসা যেটা আমরা ছাড়িয়ে ফেলি সেটাই হলো বহিস্ত্বক, ঠিক আছে, পাতলা যে চামড়াটা। মধ্যস্থক, আমের মধ্যস্থক বলতে যেখানটা আমরা খাই, যেটা শাঁসালো রসালো সেই অংশটা। এবার ধরো তোমরা যদি মাঝারি ধরনের আম কাটো, মাঝারি মানে যেটা একদম কচিও নয়, একদম আবার ভিতরটা আটিও হয়নি, সেই জাতীয় আম যদি তোমরা কাটো বা বাড়িতে যদি মারা কখনো কাটছেন সেটা দেখো, তাহলে দেখে মানে এটা তোমরা সেটা যদি খেয়াল করো দেখতে পারবে যে আমটাকে যখন কাটা হলো এরমভাবে, ঠিক আছে, তার ভিতরে এরকম আটিটা রয়েছে, এই আটির বাইরে, আটিটা যেহেতু শক্ত হয়নি, এই আটিটার গা বরাবর একটা আবরণ থাকে যেটার ভিতর থেকে আটিটাকে খুঁচিয়ে ফেলে দেওয়া হয়, ঠিক আছে। সেই যে আবরণ সেটাই হলো আসলে অন্তঃত্বক। এটা হলো আটির বাইরে একটা আবরণ। এই জিনিসটা কিন্তু যখন একটা আম পুরোপুরি আটি হয়ে যায়, আমের ভিতরে আটি হয়ে যায়, তখন কিন্তু দেখা যায় না। যে আম দিয়ে ধরো আচার হচ্ছে বা যে আম কাঁচা আম যেটা দিয়ে বিভিন্ন রান্না হচ্ছে, সেই আমের ভিতরে তোমরা দেখতে পাবে, সেটা হলো আটির আবরণ, ঠিক আছে। এরপর হলো তার ভিতরে যেটা আটি বা বীজ, বীজটা হলো আসলে আঁটি। একইভাবে যদি তোমরা কচি আম কাটা খেয়াল করো, তোমরা না কাটলেও হবে কিন্তু খেয়াল করতে হবে, সেক্ষেত্রেও খেয়াল করবে যে দুটো বীজপত্র থাকে আঁটির, মানে কোনো আম মাঝ বরাবর কাটলে, কচি আম কাটলে দুপাশে দুটো বীজপত্র পাওয়া যায়, তাহলে এই আমের বীজপত্র দুটো। তাহলে এখান থেকে আমরা দুটো জিনিস জানতে পারছি, আমের মধ্যস্থক রসালো শাঁসযুক্ত যেটা আমরা খাচ্ছি, তাই জন্য আম হলো একটা সরল ফল। একটু আগে আমি যখন ভাগগুলো পড়িয়েছি তখনও কিন্তু আমকে সরল ফলের মধ্যেই রেখেছিলাম। আর দ্বিতীয় যে প্রশ্ন সেটা হলো আমের যে বীজ তাতে দুটো বীজপত্র থাকছে, সেই জন্য আম গাছ একটা দ্বিবীজপত্রী উদ্ভিদ। এই দুটো ছোট প্রশ্ন তোমাদের বইতে আছে। তোমাদের বইতে শুরুতেই বেশ কিছু ছোট প্রশ্ন আছে যেগুলো অলরেডি মানে কি বলবো সেগুলো তোমরা উত্তর জানোই বা না জানলেও আমি আগের বছরে যখন এই জায়গাটা কভার করেছিলাম সেগুলো সব ডিটেলস আলোচনা করেছিলাম, সেটা যদি দেখতে চাও কমেন্ট করো, আমি সেই ভিডিওর লিঙ্কও দিয়ে দেবো, সেখানে সমস্ত ছোটো প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছিলাম। তাই এবছর আমি একটু এরকম থিওরির ওপর পড়ালাম যাতে কনসেপ্ট ক্লিয়ার হয়। এর ভিতরে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল যেটা হলো তোমাদের আগে দাদু ঠাকুমারা যে ফল খেয়েছে কিন্তু বর্তমানে তোমরা এখন সেই ফল পাচ্ছ না বা খাওনি, সেই জাতীয় কী কী ফল? যেমন ধরো একটা হতে পারে আঁশফল, ফলসা, এই ফলগুলোর নাম আমিও শুনেছি কিন্তু খাইনি কখনো, তোমরা তো আরোই খাওনি বা দেখোওনি হয়তো, সেই জন্য এই ফলগুলো বর্তমানে খুব একটা বেশি পাওয়া যায় না। আবার বর্তমানে আমরা এমন কিছু ফল খাচ্ছি বা দেখছি যেগুলো আগের প্রজন্ম, আমাদের আগের যে প্রজন্ম দাদু ঠাকুমারা দেখেননি, তাহলে সেগুলো কী কী ফল? যেমন ড্রাগন ফল, অ্যাভোক্যাডো, এই সমস্তগুলো এখন বাইরে থেকে যেহেতু আসে সেগুলো নতুন ফল আমরা দেখতে পাচ্ছি, সেগুলো তারা কখনো দেখেননি, ঠিক আছে। বাকি যেই ছোটো ছোটো প্রশ্নগুলো যদি না পারো কমেন্ট করো, আমি পুরোনো ভিডিওর লিঙ্ক শেয়ার করে দেবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব। Thank you.